আর একটা এগ্রিমেন্ট হবে, তৃণমূল যে জায়গায় প্রার্থী দেবে ওখানে যদি বিজেপি চলে আসে আমরা শাস্তি দেবে, মেনে নেবে। দেখুন, এই যে 100% বলছে, যে কথা কাজ করে দিয়েছে এটা 100% অসত্য কথা। কি উন্নত করেছে বলুন, কি করেছে? ইমামদার সাহেবদের কিছু ভাতা দিয়েছে, যেটা দিয়েছে সেটা ন্যূনতম অন্তত 8 থেকে 10 হাজার টাকা ভাতা দেওয়ার আমি পক্ষে, কিন্তু তার পরিবর্তে ইমাম সাহেবদের কিন্তু সমাজ সচেতনমূলক কাজও করাচ্ছে এরা, যেটা তার থেকে আরো বেশি ইমাম সাহেবদের অ্যাক্টিভিটি সোসাইটির জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাদেরকে দিয়ে করানো যেতে পারে। তো ব্যাপারটা হচ্ছে এটা, আজকে যারা মাদ্রাসা নিয়ে নাক সিটকায়, মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি হয়, তাহলে তারা আজকে কি বলবে? 60% নন মুসলিম টিচার আছে, তাহলে জঙ্গি তৈরি করার ক্ষেত্রে 60% নন মুসলিমের অবদান আছে বলবে নাকি? এক্ষেত্রে দেখবেন আর চুপ করে থাকবে। তো ব্যাপারটা হচ্ছে না, রাজ্য সরকার মুসলিম তোষণের নামে মুসলিম শোষণ করছে। আমি বারবার বলে এসেছি যে মুসলিম তোষণের নামে মুসলিম শোষণ বন্ধ হোক। আমাদেরকে ভাবাচ্ছে মুসলমান মুসলিম তোষণ হচ্ছে, বিশাল কিছু হচ্ছে। কি হচ্ছে এন্ড অফ the day দেখুন, 100 জন সরকারি কর্মী সরকারি চাকরিজীবী থাকলে 2011 সালে ছিল 3 থেকে 4 জন মুসলমান, আর আজকে দেখুন একজনের নিচে নেমে গিয়েছে। তাহলে মুসলমানদের উন্নতি কোথায় হচ্ছে? আমরা তথাকথিতভাবে একটা চর্চা করে কি এদেরকে মুসলিম সমাজের মানুষকে সরকারি স্কুলে চাকরি পায় না, ফায়ার ব্রিগেডের চাকরি পায় না, পুলিশে পায় না, রেলে পায় না, হ্যান ত্যান যেখানে পায় না, তাহলে মাদ্রাসাতে একটু পাবে, সরকারি মাদ্রাসাগুলোতে, সেখানেও আজকে বঞ্চিত হচ্ছে। এটা একটা রাজ্যের সংখ্যালঘু মুসলমানরা একটু ভাবুক যে আজকে আপনাদেরকে বাঁচাবার সরকার বলে বাঁচাবে বলে এসেছে, আর সরকারি চাকরিগুলো আপনাদের হাত থেকে কেমন কেড়ে নিচ্ছে। এটা মুসলিম সমাজের মানুষ ভাবুক, তথাকথিত যারা বুদ্ধিজীবী তারা এই নিয়ে দুটো শব্দ খরচ করুক।
বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করলেন, তারপরে তিনি বললেন যে নিউ টাউনে দুর্গায়ন হবে, দুর্গাঙ্গন হবে, এবং কদিন আগে যে উত্তরবঙ্গে যেখানে ধস নেমেছে সেখানে গিয়ে বললেন তিনি মহাকাল মন্দির করবেন। অথচ আমরা দেখেছিলাম বিজেপি সরকার ট্রাস্টের টাকায় রাম মন্দির তৈরি করলেন, আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সরকারি টাকায় তিন তিনটের মন্দির তৈরি করতে। এই দুজনের পার্থক্য কি?
আমি পার্থক্য দেখতে পাই না, আমি এদের দুজনের পার্থক্য দেখতে পাই না। এরা দুজনে হিন্দুত্বের এজেন্ডা নিয়ে চলছে। এখন দেখে নিয়েছে সংখ্যালঘু মুসলমানদেরকে ভয় দেখাচ্ছি, আর কিছু মুসলমান সমাজের একটু বলনেওয়ালা মানুষ তাদেরকে কিনে নিয়েছি, পকেটে ভরে নিয়েছি, কিছু উলামা কিছু ওই ধরনের মানুষজনকে পকেটে ভরে নিয়েছি। এরা বিজেপির ভয় দেখাবে, মুসলিম ভোট আমার কাছে এসে যাবে, আর হিন্দু ভাইদের মন পাওয়ার জন্য কিছু মন্দির করে দিই। সরকারের কাজ নয় দুর্গা উৎসবে অনুদান দেওয়া, সরকারের কাজ নয় মন্দির তৈরি করা, সরকারের কাজ হচ্ছে দুর্গা উৎসবে যারা যাচ্ছে তারা তাদের নিজের টাকায় যাতে জামা কিনতে পারছে কি পারছে না, অর্থাৎ তাদের ইনকাম কতটা হচ্ছে সেটা সরকারের দেখা। সরকারের দেখা ওই মন্দিরে যারা পুজো দিতে যাবে বলছেন, সেই তারা যাওয়ার মতো তাদের ক্যাপাবিলিটি আছে তো, ইনকাম করতে পারছে তো, সেটা ঠিক করা দরকার। সেটার দিকে সরকার দেখছে না। সরকার মন্দির তৈরি করে আমাদের সমাজের হিন্দু ভাইদের মন পেতে চাইছে, আর মুসলমান ভাইদেরকে এমন বিজেপির ভয় দেখাচ্ছে, বিজেপিকে ডেকে নিয়ে এসে শুভেন্দু অধিকারীর সাথে মিলে মমতা ব্যানার্জিরা বিজেমূল এমন ভয় দেখাচ্ছে, মুসলিম ভোটার তৃণমূলের বাইরে না যাই সেই চেষ্টা করছে, কারণ হিন্দু ভোটের দরকার, ওই জন্য করছে। মুসলমানরা যখন মুখ ফেরাতে শুরু করে দেবে, দেখবেন মুসলমানদের জন্য মসজিদ করবে, ইমাম ভাতা বেড়ে যাবে। যদি বেগ না চাইতে পানি, সেই জন্য কিছু করছে না। যদিও আমি মসজিদ তৈরি করুক সরকারি টাকায়, এটা আমি পক্ষপাতী নয়। আমি আবারও বলছি, সরকারের কাজ হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, গণপরিবহনের মতো যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেইগুলোকে সচল রাখা, ঠিকঠাক রাখা। স্কুলে টিচার নেই, হসপিটালে ডক্টর নেই, সরকারি বাস ঠিকঠাক নেই, আর উনি ওইদিকে দীঘা থেকে শুরু করে দার্জিলিং মন্দির তৈরি করতে ব্যস্ত। তো এই সরকারকে যদি আপনারা প্রত্যাখ্যান না করেন, এই মন্দির তৈরির নামে তো টাকা ঘটলা হবেই, দুর্নীতি হবে যেমন হবে, সাথে সাথে মানুষের রুজি রুটিন প্রশ্ন অনেক চিহ্ন থেকে যাবে।
শেষ প্রশ্ন যেটা করবো যে তৃণমূলের কোর কমিটির সদস্য অয়জুল হক বলছেন যে নওশাদ সিদ্দিকী যদি বিজেপির বিরুদ্ধে লড়তে চায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বসে জোট করুন।
আমি একটা কথা এর অনেক আগে বলেছি, ফয়জুল হক সাহেবেরকে আমি সম্মান দিয়েই বলছি, উনি একজন শুনেছি অধ্যাপক মানুষ, আমি অন ক্যামেরা বলেছি, আজকেও বলছি, আইএসএফ তো 294টা জায়গায় সিট দেবে না, কত অল্প জায়গায় সিট দেবো আমরা। আমরা যে সমস্ত জায়গায় সিট দেবো, যদি বিজেপি চলে আসে, তৃণমূল আমাদেরকে যা শাস্তি দেবে আমরা মেনে নেবো। এই এগ্রিমেন্ট আমি করতে প্রস্তুত আছি। অয়জুল সাহেব কোন পদে আছে আমি তাও জানি না, আপনি বলছেন কোর কমিটি কতটা কি আছে সেটাও আমি জানি না, ওই ধরনের কোর কমিটি হাজার হাজার হয়তো থাকতে পারে। তারপরেও বলছি অয়জুল সাহেবকে সম্মান দিয়ে আর একটা এগ্রিমেন্ট হবে, তৃণমূল যে জায়গায় প্রার্থী দেবে ওখানে যদি বিজেপি চলে আসে আমরা শাস্তি দেবে মেনে নেবে বলুক। আমরা তো বিজেপির বিরুদ্ধে লড়াই করতে চাইছি, আমরা ধর্মনিরপেক্ষ দলগুলোকে একসাথে রেখে লড়াই করতে চাইছি। যদি তৃণমূল সত্যিকারের অর্থে বিজেপির বিরুদ্ধে লড়াই করতো, তাহলে মমতা ব্যানার্জি যেখান থেকে হেরেছিলেন প্রথমবারে লাস্ট 2021-এ আপনার এতে নন্দীগ্রামে, তাহলে সেখানে এই নটোরিয়াস ক্রিমিনালকে পাঠাতো দায়িত্ব দিয়ে। নটোরিয়াস ক্রিমিনালকে কোথা দিচ্ছে? ভাঙড়ের শান্ত জায়গাকে অশান্ত করার জন্য। থেকে বোঝা যাচ্ছে তৃণমূল আর বাকি আপনারা কোনো জায়গায় অবজারভার দিয়েছে, কোনো জায়গায় অবজারভার আমরা দেখতে পাচ্ছি যেখানে যেখানে তৃণমূল বিজেপি জিতে আছে, এক কথায় সেগুলোকে জায়গাগুলোকে ছেড়ে রেখেছে। আর একটা সিট অবিজেপি অতৃণমূল থেকে জিতে আছে, যে দলিত আদিবাসী সংখ্যালঘু হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষের কথা বলে, সেই জায়গাতে ডিস্টার্ব করা হচ্ছে মানে কি? মানুষকে আতঙ্কিত করার চেষ্টা করছে মানে কি? এটা বোঝা যাচ্ছে যে বিজেপির অসুবিধা নয়, অসুবিধা হচ্ছে সংযুক্ত মোর্চা তথা আইএসএফ কে। তাও অয়জুল সাহেবকে আবারও বলবো, আপনার নেতৃত্বকে বলুন এগ্রিমেন্ট করতে, যেখানে আইএসএফ প্রার্থী দেবে ওখানে যদি বিজেপি আসে যা শাস্তি দেবেন তাই মেনে নেবো, আর যেখানে তৃণমূল প্রার্থী দেবে ওখানে যদি বিজেপি আসে আমরা যা শাস্তি দেবে মেনে নেবে তো?